आप देख रहे हैं Mk madina channel. इस चैनल को सब्सक्राइब करें और शेयर जरूर करें।
بالله من الشيطان الرجيم.
আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেছি।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়।
إيلاف قريش.
এই জন্য যে কুরাইশকে আকর্ষণ প্রদান করেছেন।
إيلافهم.
তাদের শীতকাল ও গ্রীষ্মকাল উভয়ের সফরের মধ্যে আকর্ষণ প্রদান করেছেন।
فليعبدوا رب هذا البيت.
সুতরাং তাদের উচিত যেন তারা এ ঘরের প্রতিপালকের ইবাদত করে।
الذي أطعمهم من جوع.
যিনি তাদেরকে ক্ষুধার্ত অবস্থায় আহার দিয়েছেন।
وآمنهم من خوف.
এবং তাদেরকে এক বড় ভয় থেকে নিরাপত্তা দান করেছেন।
صدق الله العظيم.